আপনি যদি শুধুমাত্র চ্যাট জিপিটির ব্যবহার করা শিখতে পারেন, আপনি যে কোনো এআই টুলসের ব্যবহার শিখতে পারবেন। চ্যাটজিপিটি কেন এত ফেমাস হয়ে গেল জানেন? কারণ হচ্ছে চ্যাট জিপিটিতে ব্যবহার করা হয় ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। মানে এটার জন্য আপনার আলাদা কোনো কোডিং জানতে হয় না। আমরা নর্মালি মানুষের সাথে যেভাবে স্বাভাবিকভাবে কথা বলি, ঠিক তেমনিভাবেই আমরা চ্যাট জিপিটির সাথে কথা বলি, এবং এটাই চ্যাট জিপিটিকে বাকি সবার থেকে আলাদা করেছে। আপনি এখন ভাবতে পারেন যে চ্যাট জিপিটির সাথে তো অলরেডি আমরা কথাবার্তা বলেছি, এটা আবার নতুন করে শেখার কি আছে, তাই না? ঠিক আছে, আপনি যেভাবে প্রম্পট ইউজ করছেন, কোর্সটা করার পরও কি আপনি সেভাবেই প্রম্পটটা ইউজ করবেন? আপনি কি জানেন চ্যাট জিপিটিকে তৈরি করা হয়েছে মানুষের আদলে? সে সবসময় চায় তার সাথে যেন আমরা মানুষের মতন করে বিহেভ করি। আপনি যখন চ্যাট জিপিটিকে রোবটের মতো আস্ক করবেন, আমাকে এটা করো সেটা করো, আমাকে আর্টিকেল লিখে দাও, তখন সে আপনাকে রোবটের মতনই অ্যান্সার দেবে। কিন্তু যদি আপনি চ্যাট জিপিটিকে বলেন, you are a writer, you are the best seller author, now write me an article about this thing, তখন দেখবেন আপনার আগের প্রম্পটের আউটপুট আর পরের প্রম্পটের আউটপুট কত ডিফারেন্স। এটাই সায়েন্স।